আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন দর্শক? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হামিদা চৌধুরী ব্লগে আপনাদের স্বাগতম। আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি। আর কি বলবো, এত কাজ কাম যাচ্ছে আসলে আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না। মানে এমন সময় তো প্রতিটা ঘরে কাজ থাকে, তেমন আমারও কাজ, মানে কাজ আবার ভিডিও করা অনেক আসলে কষ্ট হইতাছে। তাই আমার ভিডিওটা একটু মানে দেয়া পারতাছি না, আমার ভিডিওতে একটু গ্যাপ যাইতাছে আর কি। তো সমস্যা নাই, কাজ কাম প্রায় গুছায় আসছে। তো আজকে করব, মানে আজ এখন তো রোজার কাজ কাম না, তাই আর কি বেশি। তো সবার ঘরে ঘরে এমনই, তেমন আমার ঘরেও। তো আমি এখন এখানে সব গুছিয়ে নিচ্ছি, মানে যা যা আনছে, এই কি বলে ডাবলি, ছোলা, বুট, এই টাইপের যা যা আনছে বেসন, আমি সব এখন ডিবাতে ডিবাতে ভরতাছি। আর এদিক দিয়ে আমি এই যে আদা রসুন কাটা শেষ, এই তো মানে এটা আগে এটাই কাইটা নিছি, ঘুম থেকে উঠে আগে এগুলা কাটাকাটি করলাম, তারপরে আরো করছি অনেক কাজ, মানে এখন সকাল না আসলে, তো অনেকক্ষণ পরেই আমি চালু করলাম। একবার ভাবছি আজকেও ভিডিও করব না, কিন্তু আসলে প্রতিদিন ভিডিও যদি আবার না দিই তাহলে তো আমার কি বলে যে রিচ কমে যাচ্ছে, এখন ভিডিও না দিলেও আবার হইতাছে না, তো এই আর কি। তো আমার চ্যানেলের রিচ যদি কমে যায় তাহলে এত কষ্ট করে যে এত পর্যন্ত আমি আসছি সবগুলো তোমার বিফলে যাবে বলেন। তাই ভাবতাছি যাক কাজ কাম যাই থাক, যেটুকু দেখানো যায় চেষ্টা করি আপনাদের। তো এই মানে এখন আমি সব গুছিয়ে নিব, তারপর আদা রসুন ব্লেন্ড করব, আরো কাজ আছে দেখাবো আপনাদের। তো দর্শক আমার সাথে থাকুন আর আমার ভিডিওটি অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন। তো দেখতে থাকুন আমার সারাদিনের কাজ কাম। সব ডাল ডাবলি লুবলি যা আছে আর কি সব ডিবা ডিবায় ভরি আগে। আর দেখেন এবার আমি বড়া খাবো আর কি, যে বড়া যে খাই আমরা ইফতারিতে, তো বড়া বলে অনেকে পেঁয়াজু বলে, তা আমি এবার ভাবছি এই তো এই মুসুরি ডাল দিয়ে করব। সবসময় আমি অ্যাঙ্কার ডাল দিয়ে করি, বা একটা ডাল আছে খেসারি ডাল, তো এবার ভাবলাম ওইগুলা বাটতে অনেক কষ্ট, তো ভাবলাম যে এবার আমি এই যে মুসুরি ডাল দিয়ে করব। তো আমি এটা ডিবায় ভরে ফেললাম।
আর দেখেন এই যে জিরা আমি সুন্দর করে ধোয়া শেষ, তো আমি এখন এটা ভালো করে চুলার নিচে রেখে মচমচা করব। মানে রোদে অত একটা মচমচা হয় না, তো আমি চুলার নিচে রেখে মচমচা করব। তো এখানেও আছে, মানে এখান থেকে কিছু আমি বাটবো, কিছু ব্লেন্ডার করব, আর কিছু টালা ব্লেন্ডার করব, মানে একটা টালবো আর একটা ব্লেন্ডার করব আর কিছু বাটবো। মানে কি বলবো, পদে পদে করতে হয় আর কি। আর এই তো শুকনো মরিচ আনছে, সবই আমি ডালতে নাকি ডিবাই। আর আমি যে বেসন, বেসনগুলো আমি চেলে রাখবো। আমি একে একে সব ময় মশলা আর কি যা যা আছে সব ভরতাছি ডিব্বায়। এই যে এটা লং, এটা এখন লং ভরতাছি। মানে লং, দারচিনি, এলাচি এইগুলো আমার টালতে হবে, কিন্তু আছে আমার একটু আছে, ওইগুলো শেষ করি, তাই এটা আরেকদিন করব। এখন যেগুলো আর্জেন্ট দরকার, মানে রোজার প্রথম দিনই লাগবে আমার, সেইগুলো গুছাচ্ছি আর কি। তো সবই একটা একটা করে ভরে নিচ্ছি। আসলে আমি সবার লাস্টে এই কাজগুলা করতেছি। আমি এতদিন ভরা দেখছি মোবাইলে আমার মিষ্টি আপুরা সবাই দেখি সব কাজ কাম গুছিয়ে রাখছে, তো আমিও সবই গুছানো শেষ আমার। তো এখন শুধু এই এইগুলাই আছে, তারপরও এইগুলা আছে, অনেক কাজই আছে। আদা রসুন আছে কাটাকাটি হলো, এটা এখন আমার ব্লেন্ড করতে হবে। তারপরে জিরা বাটা বাটি, মানে ডাল বাটা বাটি সবই রয়ে গেছে আমার এখনো কাজ। অনেকে আছে অনেক দিনের জন্য ফ্রিজে সংরক্ষণ করে দেয়, কিন্তু আমি এতদিনের জন্য করব না, আমি জাস্ট দুই তিন দিনের জন্যই করি আর কি। দুই তিন দিন পর আবার আমার করতে হয় আর কি। তো এই আর কি। আর এখনো যে কি রান্না বান্না করবো আসলে আমি চিন্তাই করিনি, শুধু মুরগি ভিজাইছি, তারপর দেখি কি রান্না বান্না করি। এই তো মরিচ ভরা হলো, তো এই যে কালা বুট, আসলে ডাবলি আমরা অল্পই আনছি, এগুলা বেশি লাগে না, লাগলে আবার আনা যাবে, সমস্যা নেই। তো অল্প অল্পই আনি আমরা এগুলা।
রোজা রেখা আসলে সন্ধ্যাবেলা এত কিছু খাওয়া যায় না, আমরা অল্প অল্পই খাই। আমি মুরগির জন্য কষানি বসাই দিলাম, মুরগিটাকে রান্না করি। আর এই তো মুরগিতে আলু দিব, তাই আলু কাটা শেষ। আর এই যে এই চুলাতে গরম পানি বসাই রাখছি, এই তো মানে এই যে গ্যাস অল্প, এই দেখেন, তাই এটাতে গরম পানি বসাইছি। আর এখন আমি একটু এই যে মুরগিতে আমি যে সস বানিয়ে রাখছি, এই দেখেন আমি এরকম কাচের বয়মে ভরে রাখছি। এই তো এখন আমি একটু মানে আলাম টমেটো দিতাম, তাই ভাবতেছি একটু আমি যে সস বানাইছি সেই সসটাই দেই আর কি। এই তো দেখেন কি সুন্দর হয়েছে। তো আমি এরকম বয়মে ভরে রাখছি, এই যে এরকম চামচ দেওয়া উঠানো যায়, নর্মালে রাখছি আর কি। তো এই তো দেখেন সস দেওয়ার পর কালারটা কি সুন্দর আসলো। আমি তো মুরগি কষানি বসাই দিলাম। এখন এই যে মুরগিটা যে ভিজাইছি এটা কাটবো। মানে মুরগি হইতে হইতে আমি বাকি কাজগুলো করি। আর ছেলের জিজ্ঞেস করে আসি কি খাবে, মানে ছেলে তো আবার শুক্রবার আজকে, দেখি ভাত রান্না করবো না তাকে একটু পোলাও রান্না করে দিব। আগে মুরগিটা কাইটা তারপরে বসাইনি। আমি তো চুলাতে কষানি বসাই দিলাম। মুরগিটা বসাইয়া তারপর বেসনগুলা চালবো। আমি এদিক দিয়ে আবার টিকার জন্য ডাল করছি, ওইটা আবার এই যে টেবিলে রেখে আসছি, ওইখানে ব্লেন্ডারে করতেছি। দেখি ব্লেন্ডারে একটু পাতলা হয়ে যায়। এখন কি করব, এখন তো আমার সময় নাই বাটাবাটি করানোর। আমার আরো অনেক কিছু বাটতে হবে, জিরা বাটতে হবে, জয়ফল জয়ত্রী বাটতে হবে, মানে কাজ যে কোনটা রেখে কোনটা করব। আর সব কাজ তো আমার একা হাতে করতে হয়। মুরগিটা কাটি, তারপরে এদিক দিয়ে দেখেন আমার যে মুরগির জন্য কষানি সেটা হয়ে গেছে। তো আমি এখন এই যে মুরগি ধোয়া আমার শেষ, এখন আমি ছেড়ে দিব মুরগিটা। তো এটা সেদ্ধ হোক, আমি এই ফাঁকে এদিক দিয়ে ওই কাজগুলো করতে থাকি। এটা একটু কষিয়ে নিব, তারপর আবার এই যে আলু কেটে রাখছি, আলু দিব। মুরগিটা বসাই দিলাম, দেখলেন। এখন মুরগিটা হোক, মুরগি হইতে হইতে আমি আবার এখান দিয়ে ভেষণটা চালি।
আর মুরগি তো বসাইলাম, কি রান্না করব এখনো তো মানে আমি একবার মনে মনে ভাবতাছি ভাত বসাই। তো আপনারা তো জানেনই শুক্রবার, তো একটু ছেলেদের জিজ্ঞাসাই কইরা তারপরে বসাই। মাইসাইদ শোনো তো একটু, আমার এখন ঘরে যাওয়ারও সময় নাই, অগই পাক ঘরে ডাইকে আনি। দাঁড়াও জিজ্ঞাসা করতেছি, দেখি তুই মোবাইলে কিছু বলো আগে।
বলবো
সবাইকে শুভ সকাল। আর সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু ভালো করে দেখাই যান।
যেতেছে না না হ্যাঁ, তাই ইয়া করছে কি জানি কয় না, মানে জিজ্ঞাসা করছি তোমাদের, ডাকছি আর কি জিজ্ঞাসা করার জন্য। আমি তো ভাবতেছি ভাত রান্না করুম, আমি আজকে আবার শুক্রবার, তুমি তো আবার ডং করবা যেমন ভাত রান্না কে, তাও তোমার জিজ্ঞাসা করতেছি কি খাইবা, মানে ভাত খাবে?
এটা আবার বলার লাগে?
হ্যাঁ বলা লাগবো না?
আপনাকে বলেন দর্শক, এটা আবার বলার লাগে আজকে শুক্রবার।
না আসলে আমি জানতাম তুমি অন্য কিছুই কইবা। তো মাহি একটু চুলাটা একটু কমাও তো। দেখেন দর্শক, আমার দুইটা ছেলে, বুঝছেন, মানে মেয়ে হইলে আমার অনেক কাজে আসতো, ছেলে দেখা মনে করেন এই যে এত এত কাজ, মেয়ে থাকলে তো কত সাহায্য করতো মার সাথে সাথে। এখন আমার ছেলে, তারপর আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই সাহায্য করে, কিন্তু এইগুলো তার পারে না ছেলেরা। এমনি ছাদে মাদে গেলে মানে এমনি টুকটাক ঘর দুয়ার যদি একটু ঝাড়তে বলি একটু ঝেড়ে ঝেড়া দেয়, তো মেয়ে থাকলে আসলে আরো উপকার হয়। আর তো আজকে তো পোলাও খাবে না, তো অবশ্য আবার মনে মনে ভাবছি যদি পোলাও বললে তাও আমার আরো ভালো হবে, কারণ পোলাও যদি রান্না করি, মুরগি রান্না করতেছি মানে শর্টকাটে, আর যদি ভাত রান্না করতাম ভাজি ডাল ভাত মাছ মাংস মানে এগুলা, যাক ভালো হয়েছে শর্টকাটে রান্না করি।
হুম হুম ভাজি ডাল।
আর আর একটা কথা দর্শক, দাঁড়াও যেতেছো গা, মানে আমি তো এখনো তোমাদের আব্বুর কথা বলি নাই আর কি, আমার দর্শকদের।
না আবার নামাজ পড়তে হবে তো, গোসল করতে হবে না।
বুঝতে পারছো? ও আচ্ছা, তা যাও তোমরা যাও। তো দর্শক আমি আপনাদের কাছে মানে এখনো বলা হয় নাই যে অনেকদিন যাবৎ আপনারা আপনাদের ভাইয়াকে দেখতাছেন না, আসলে সে থাকলে তো এতদিনে দেখাইতাম আপনাদের। তো সে একটু ঢাকার বাহিরে গেছে, শোবেরাতের পরের দিনই, দুই শোবেরাতের দুই দিন পরেই গেছে, তো তাই দুই তিন দিন বাদেই গেছে আর কি, তাই তাকে দেখতে পাচ্ছেন না। যদি আসে দেখাবো আপনাদের, তাকে আমরা অনেক মিস করছি আসলে। আসলে শুক্রবার আসলে সেও ছেলেদের মতো বলতো, মানে ভাত বলতো না যে ভাত রান্না করো, বলতো যে পোলাও বা বিরিয়ানি এই টাইপের কিছু বলতো, তো তাই তাকে অনেক মিস করছি আমরা।
এই যে দেখেন আমি কথা বলতে বলতে আপনাদের সাথে যে আমার ভেষণটা চালা শেষ পর্যায়ে। আমি এখন পোলাওর জন্য এই তো পেঁয়াজটা লাল করে নিলাম। তো এদিক দিয়ে তো আমার এই যে চাল ধোয়া শেষ, এখন আমি এটা ছেড়ে দিব। এখন চাউলের ভিতরে চালটা ভালো করে নাড়াচাড়া করে নিই। আর এই তো এই চুলাতে তো মুরগিটা বসাইলাম, এটা অল্প আসে হোক, এটা গ্যাস অল্প। এটা হতে হতে আমি চুলায় যে চালটা একটু ভেজে নিই। এদিক দিয়ে তো আমার পোলার চালটা ভাজা হয়ে গেছে, আমি এখন গরম পানি দিয়ে দিব। লবণ দিব। এখানে পোলার চাল আমার আছে এক কেজি নাই আর কি, আরো কম, তিন পার মতো দিছি, যেহেতু আমরা এখন অল্প মানুষ তাই অল্প দিছি। আর এই তো দেখেন আমার ছোট ছেলে দিতে বললো যে আম্মু অনেকদিন ধরে দেও না। এই যে গাজর কুচানো আর এই যে মটর চিনি। তো ছেলেটা আবার এগুলা দিলে ওর ভাল লাগে, ওর কাছে কেমন ভাল লাগে আমার কাছে এটা দিলে। আর এখন দিব দুধ, এখান থেকে দিয়া দিলাম। তো এই তো এখন হোক কালার। দিক দিয়ে মুরগি কষানো হয়ে গেছে। এই তো এখন আমি এই যে আলু কেটে রাখছি সে আলু দিয়ে দিব। এখন একটু আলু দিয়ে কষিয়ে নিব। আর এই তো এই চুলাতে তো পোলাও নাড়াচাড়া করে দিই।
এই তো দেখেন আবার আসতে হলো এখানে। বলছি না আপনাদের টিকা বানাবো, সেই টিকার ডালটা আমি এই যে ব্লেন্ডারে করতেছি। মানে পাটাতে তো বাটতে অনেক কষ্ট হইব, তাই ভাবলাম যে দেখি ব্লেন্ডারে করা যায়নি। ব্লেন্ডারে হইতাছে, মানে একটু নরম হয় আর কি। তো আমার তো চুলাতে একটাতে মুরগির মাংস একটাতে পোলাও দিয়ে আসলাম, এই ফাঁকে আবার এটা করতে হইব। এই আর কি কাজ কাম চলতেছে আমার। শেষ হলো দেখেন টিকার ডাল ব্লেন্ড করা। আসলে আমি ভাবছিলাম হয়তো বেশি নরম হবে, না হয়েছে ভালোই। এই যে তো এদিক দিয়ে আমার রান্নাও শেষ, ছেলেরা নামাজে চলে গেছে। আর এই যে মানে সবই টুকটাক করা শেষ হয়েছে, বেসন চালা শেষ। তো এখন আমি এই যে আদা রসুনটা ব্লেন্ড করব, আর দেখি আজকে কিছু বাটতে পারিনি কি জিরা বাটবো নাকি সময় পাই বাটবো। আদা রসুন ব্লেন্ড করা শেষ। এদিক দিয়ে সব কাজে আমি গুছিয়ে ফেলছি আর কি, গোছানো শেষ মোটামুটি। তো এই যে এখন আমি এগুলো ডিবা ডিবায় ভরবো, মানে যা যা ব্লেন্ড করা দরকার সবই করা শেষ। এ দেখেন এটা জিরা, এটা কাঁচা জিরা, কাঁচা জিরা ব্লেন্ড করছি। আর এই যে এটা হলো ভাজা জিরা, মানে সবই করা শেষ মোটামুটি। এ দেখেন টিকার জন্য আমি যে বিস্কুটের গুঁড়া করছি, এই তো টিকা এখন আমি সব ভাজবো না, শুধু এখন আমরা যে খাবো ছেলেরা আর আমি মতো তিনটা ভাজবো, আর বাকিটা সব খাতে জমা পরে ভাজবো আর কি। এখন এতগুলো সব ভাজতে গেলে দেরি হয়ে যাবে। তো এই তো সবই গুছগাছ হয়েছে। এই যে এদিক দিয়ে আমি এখন এই যে পুদিনা পাতা ভাজবো, আর ছেলেরা তো নামাজে আসবে, তো আসলে আগে ওদের আমি ভাত খেতে দিব, তারপরে টুকটাক যারা থাকে পরে করব। আদা রসুন সব আমার বক্সে বক্সে ভরা হয়ে গেছে এই যে। আর এখন আমি এই যে জিরা ভরতাছি, এটা কাঁচা জিরা আর কি ব্লেন্ডার। আমার এখনো জিরা বাটবো আর কি, মানে আজকে বাটবো না, মানে জিরা তো আমি বললাম না দুই তিন রকমের আমি রাখি, একটা টালা জিরা, একটা কাঁচা জিরা, আর একটা বাটবো। ওটা দেখি আজকে মনে হয় পারবো না, কালকে করব। আর বাকি কাজ যা আছে কালকে করব। এখন আগে ছেলেদের খাবার দিই, টিকা ভাইজা ছেলেদের খাবার দিই। ছেলেরা নামাজ শেষ করে আইসা পড়ছে, ছোটটা আইসে, মাহিদ মনে হয় কবরস্থানে গেছে, মাহিদ আসে নাই এখনো।
আর এই তো টিকার জন্য আমি যে ডিম নামাইছি, মানে দুইটা ডিম দিব টিকাতে। সব এগুলো আমি দিব, বিস্কিটের গুঁড়া, ওই ডিম, তারপরে পুদিনা পাতা। আমি এখনো পেঁয়াজের বেরেস্তা করা হয় নাই, করব। তার আগে এই যে ছেলেরা বসে রয়েছে, দেখাই একটু আপনাদের। এই তো দেখেন নামাজ পড়ে আইসা বসছে। ভাই তুমি কবরস্থানে গেছিলে না?
হ্যাঁ,
আমি তো কই সাই তো কখন আসছে, তুমি আসো না কেন?
আমি অবস্থান গেছিলাম,
তুমি জলদি আইসো। আর ভাইয়া তো খালি আড্ডা মারে।
আমরা দেখি নাই গা।
আমি যে আগিয়েছি কিন্তু যে কথা খোলা না বানাইতে পারি।
নামাজ আগে শেষ না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঝগড়া বাদ দাও। তো এখন আমরা কি বিদায় নেই, বুঝছো? আজকে ভিডিও আর বড় করব না। হুম, মাহিত বিদায় নাও, আজকে তোমরা বিদায় নাও।
ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমাদের যদি ব্লগের সাথে থাকবেন।
হুম হুম সাইদ তুমি?
আজকে এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই সবাই একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের হামিদা চৌধুরী ব্লগটি সাবস্ক্রাইব করবেন।
হুম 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 সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন।
সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ।
আল্লাহ হাফেজ।